30 টাকা।
কত সেট? কত?
320 টাকা, 320। ডায়মন্ড কাটের সেট এটা।
ডায়মন্ড কাট। আরে
30 টাকা।
আমি এই যে শুধু মাঝখানে দুলটা নিব।
না, দেওয়া সম্ভব না, সেট অনেক লাগবে।
ওইখানে এমনই বলছিল সেট দিতে হয় নিউ মার্কেটে।
20 টাকা, 30 টাকা। কসমেটিক্স আইটেম শুধু 20 টাকা, 30 টাকা।
আরে বিভিন্ন প্রাইসের নাকি?
না না, ওয়ান পিস শুধু 300 করে আমার এখানে, বিভিন্ন প্রাইসে অন্য জায়গায় হতে পারে।
ও আচ্ছা আচ্ছা।
পার পিস কত?
300, 300।
এই জাস্ট 300 টাকা।
হ্যাঁ, সিল্কের কোয়ালিটিও ভালো,
আপনি জিতেন
যে কোনো তোমার উনার ইয়ের সাথে পরলে।
না জিতলে না, বিষয়টা হলো আপনার কাছে নাই, না থাকলে এখন কি জোর করে নেওয়া যাবে?
Assalamualaikum প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি জেসমিন ঢাকা থেকে বলছি। চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। হোপ মার্কেটে নিত্য নতুন কালেকশনের সমাহার। এই ওয়ান পিস সিল্কের ওয়ান পিসগুলো চাচ্ছিল 300 টাকা করে, যেটাই নেবেন 300 টাকা। 300 টাকা অনুযায়ী কোয়ালিটিগুলো বেশ ভালোই মনে হলো। এই সোয়েটারগুলো চাচ্ছিল 200 টাকা করে। কিউট কিউট এই বেবিদের জুতোগুলো 200 টাকা, কোনোটা 220, কোনোটা 250 এরকম করে চাচ্ছিল। তবে আরেকটু দামাদামি করলে হয়তো বা 20-50 টাকা কমাবে। ছোট বাচ্চারা বাইরেও পরে যেতে পারবে, আবার শীতের মধ্যে বাসাতেও পরতে পারবে। জুতোগুলো খুবই সুন্দর। বড়দেরগুলো চাচ্ছিল 350 করে, কোয়ালিটি ভালো, সোলটা দেখলাম বেশ ভালোই। সিল্কের এই টপসগুলো 600 করে চাচ্ছিল। আর সুতি এই চিকেন কারি ড্রেসগুলো 2 পিস 600 করে চাচ্ছিল। ভ্যারাইটিস কালার আছে। সিল্কের এই ওয়ান পিসটাও আমার বেশ ভালো লেগেছে।
ছোট বাচ্চাদের শীতের সোয়েটার, গেঞ্জি সবই পাওয়া যাচ্ছে এখানে, নিত্য নতুন কালেকশন। এগুলো 100 করে চাচ্ছিল। বাচ্চাদের তো শীতের কাপড় একটু বেশি লাগে। এই বড়দের এই গেঞ্জিটি চাচ্ছিল 150। বেবিদের এই জ্যাকেটগুলি চাচ্ছিল 300 করে, কোনোটা 500, কোনোটা 250, এরকম ভ্যারাইটিস দামের। বড়দেরও জ্যাকেটগুলি খুব সুন্দর। এক বছরের বাচ্চার এই জামাটাই চেয়েছিল 350 করে। সুন্দর সুন্দর সব স্টাইলিং কোটি, লং সোয়েটার, জ্যাকেট, বিভিন্ন ধরনের কার্ডিগান সবই পাওয়া যাচ্ছে এখানে রিজনেবল প্রাইজে। কালেকশন প্রচুর, একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখে বুঝে নিতে হবে। এখানে অনেক কালেকশন। এই শর্ট সোয়েটারগুলো চাচ্ছিল 400 টাকা করে, কোনোটা 600, মানে ডিজাইন ভেদে দাম। ছোট ছেলে বাবুদের এই শার্টগুলো চাচ্ছিল 200 টাকা করে, যেটাই নেবেন 200 টাকা। সুতি। লাল এই জ্যাকেটটি চেয়েছিল 850 টাকা, আমি দামাদামি করে 400 টাকা রাজি করেছি। বার্গেনিং করতে হবে একটু, তাহলে একটু কমানো যাবে। এই জ্যাকেটগুলো অনেকেই পছন্দ করে মেয়েরা, কিন্তু এগুলো খুব ভারী, সেই অনুযায়ী আমি মনে করি যে লাল জ্যাকেটটি হালকা, ক্যারি করতে সুবিধা হবে, পরে আরামদায়ক বা শীতও কভার হবে। এই লং সোয়েটারগুলো কোনোটা 400, কোনোটা 500, কোনোটা 600 এভাবে চাচ্ছিল। এগুলো 400 করে। প্রচুর কালেকশন, প্রচুর দোকান, একদিনে ঘুরে মানে শেষ করা যাবে না। এটাও 400 চাচ্ছিল। বেশ সফট, পরেও আরাম পাওয়া যাবে। এটা 500 বলেছিল।
400, 500, 600, 200 সব দামেরই আছে। ছোট বাচ্চাদের এগুলো চাচ্ছিল 200 টাকা করে। খুবই সুন্দর, অনেক কালেকশন। এই ওভারকোটগুলি চাচ্ছিল 1200 করে, হয়তো দামাদামি করলে আর একটু কমাবে। বেশ কয়েকটি কালার আছে। এই কালারটা বেশ ভালো লেগেছে, স্ট্যান্ডার্ড। এই সালোয়ারগুলো চাচ্ছিল 200 করে, বাসায় পরার জন্য, রাবিসের জন্য বেশ ভালোই হবে। এগুলো চাচ্ছিল 400 করে, 400, কোনোটা 450, এভাবে দামগুলো। তবে বেশ ভালো। ক্যামেরা অত বোঝা যাচ্ছে না, বাট দেখলে আরও ভালোভাবে বোঝা যাবে সরাসরি দেখলে। যারা এখনও শীতের কাপড় চোপড় কেনাকাটা সম্পন্ন করেনি চলে আসতে পারেন হোপ মার্কেটে। এটাও 400 চাচ্ছিল, 400 করে। এখানে ওগুলো 400 করে চাচ্ছিল, 400, কোনোটা 450, বিভিন্ন দামে। তবে সেই দাম অনুযায়ী ড্রেসগুলো, সোয়েটারগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তারপর কেনার সময় দেখে বুঝে নিতে হবে। ছোট্ট বাচ্চাদের জিনিসগুলো বেশি ভালো লাগিয়েছে এবার আমার কাছে। এগুলো 200 করে চাচ্ছিল। এই গেঞ্জিগুলো চাচ্ছিল 150 করে। এই সোয়েটারগুলো 500, 600 করে চাচ্ছিল। শর্ট সোয়েটার, যারা শর্ট সোয়েটার পরতে পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। প্রচুর কালেকশন, দেখে শেষ করা যাবে না।
আমি একটু অসুস্থ শারীরিকভাবে, ঠান্ডা জ্বর, যার কারণে ভিডিও বেশি দিতে পারছি না। সুস্থ হলে ইনশাল্লাহ আমি নিয়মিত ভিডিও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এবং কল্যাণময় জীবন মহান আল্লাহর কাছে কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।